ইরানের পরমাণু স্থাপনায় হামলার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার প্রাথমিক প্রতিবেদন ফাঁসের দায় গণমাধ্যমের ওপর চাপিয়েছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। বৃহস্পতিবার পেন্টাগনের যৌথ সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, প্রেসিডেন্টের সফলতায় ঈর্ষান্বিত হয়ে একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রাথমিক প্রতিবেদন ফাঁস করেছে, ওই অভিযানকে ব্যর্থ দেখাতে চেয়েছিল। এদিকে Joint Chiefs of Staff Chair Dan Caine হামলার আগে বাংকার ব্লাস্টার বোমার পরীক্ষার ভিডিও প্রকাশ করেন। অন্যদিকে এই সংবাদ সম্মেলনকে অত্যন্ত পেশাদার আখ্যা দিয়ে এর প্রশংসা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
B-2 বোমারু বিমান ব্যবহার করে ইরানে হামলার আগে বাংকার ব্লাস্টার বোমার সক্ষমতা যাচাইয়ে পরীক্ষা চালায় পেন্টাগন। বৃহস্পতিবার ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের সাথে যৌথ সংবাদ সম্মেলনে ওই পরীক্ষার ভিডিও প্রকাশ করেছেন Joint Chiefs of Staff Chair General Dan Caine. তিনি জানান, নির্ভুল হামলা নিশ্চিত করতে বারবার পরীক্ষা চালানো হয়। অপারেশন মিডনাইট হ্যামারের সফলতার পেছনে 15 বছরের শ্রম ও নিষ্ঠা কাজ করেছে বলে দাবি করেন তিনি। এই দীর্ঘ সময় ধরে অনেক মানুষ বাংকার ব্লাস্টারের উন্নয়নে কাজ করেছে। এদিকে ইরানে হামলার ক্ষয়ক্ষতির প্রাথমিক প্রতিবেদন ফাঁস এবং এই বিষয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। তিনি দাবি করেন, ঐতিহাসিক এই অভিযান সফল হয়নি, এমনটা দেখানোর জন্যই কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রাথমিক প্রতিবেদনটি ফাঁস করেছে। ডিফেন্স সেক্রেটারি অভিযোগ করেন, গণমাধ্যম প্রেসিডেন্ট ট্রাম্পের সাফল্যে ঈর্ষান্বিত। গণমাধ্যম কর্মীদের ডিএনএতে ট্রাম্প বিরোধী অবস্থান নিহিত বলে দাবি করেন তিনি। এদিকে ইরানে হামলার কয়েকদিনের মাথায় পরমাণু কেন্দ্রগুলোতে ক্ষয়ক্ষতির বিষয়ে প্রশাসন কিভাবে নিশ্চিত হলো জানতে চাইলে হেগসেথ আবারও সংবাদকর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, যাদের চোখ আছে তারা দেখেই বুঝতে পারবে বাংকার ব্লাস্টারের মতো এত শক্তিশালী বোমা কতটা ক্ষতি করতে পারে। হামলার আগে ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে ফেলেছিল কিনা জানতে চাইলে হেগসেথ বলেন, ইউরেনিয়াম সরিয়ে ফেলা হয়েছিল এমন কোনো তথ্য তাদের কাছে নেই। এদিকে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এই প্রেস ব্রিফিংয়ের ব্যাপক প্রশংসা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি লিখেছেন, এই ধরনের অসাধারণ এবং পেশাদার সংবাদ সম্মেলন তিনি খুব কমই দেখেছেন। ব্রিফিং চলাকালে পৃথক এক পোস্টে তিনি লিখেছেন, ইরানের পরমাণু স্থাপনায় আমেরিকার হামলার প্রভাব নিয়ে মিথ্যা প্রতিবেদন করার দায়ে new York টাইমস এবং CNN তাদের সাংবাদিকদের বরখাস্ত করতে যাচ্ছে বলে গুজব শোনা যাচ্ছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।